হ্যালো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদের বাংলা বইয়ের পাঠ ৯ যে টুকটুক ও চিকু এই গল্পটি আছে, আমরা আজকে এই গল্পটির উপরে ক্লাসটি নেব। তো চলো আজকের ক্লাসটি শুরু করে দেওয়া যাক। তো আজকের ক্লাসে কিন্তু আমরা পৃষ্ঠা ৪৭ থেকে পৃষ্ঠা ৫২ পর্যন্ত সম্পূর্ণ সমাধান দেখব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করে দিই। তো খেয়াল করো, আমাদের যে পাঠ ৯ রয়েছে, এই পাঠ ৯ যে গল্প রয়েছে সেই গল্পের নাম হলো টুকটুক ও চিকু। তো চলো আমরা এই গল্পটি পড়ে ফেলি। সেদিন টুকটুক স্কুল থেকে বাড়িতে ফিরছিল। মনে তার আনন্দের জোয়ার বইছে, কারণ আগামীকাল থেকে গ্রীষ্মের ছুটি শুরু। ২ দিন পর মামাতো ভাই বোনেরা আসবে তাদের বাড়িতে। কি যে মজা হবে! খুশিতে ঝলমল করে উঠল টুকটুকের মুখটা। গুনগুনিয়ে গেয়ে উঠল, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। বাড়ির কাছাকাছি এসে টুকটুক হঠাৎ মিউ মিউ শব্দ শুনতে পেল। কৌতূহলী চোখে সে এদিক ওদিক তাকালো। শব্দ শুনে এগিয়ে যেতেই টুকটুক বাগানের কোণে একটা বিড়াল ছানা দেখতে পেল। ছানাটি ভয়ে জড়সড় হয়ে কাঁপছে। কাদামাটি মাখা কঙ্কালসার শরীর নিয়ে মিউ মিউ করে ডাকছে। মনে হচ্ছে তার একটা পা কেটে গেছে। উদ্বিগ্ন দৃষ্টিতে টুকটুক চারিদিকে তাকালো, কাউকে দেখতে পেল না। টুকটুক এবার বিড়াল ছানাটির কাছে গিয়ে বলল, তুমি একা? ভয় পেয়েছো? বিড়াল ছানাটি মুখ তুলে তাকালো, চোখে যেন পানি। টুকটুকের মন বিড়াল ছানার জন্য কেঁদে উঠল। সে ছানাটিকে আলতো করে কোলে তুলে বাড়ি নিয়ে এলো। দরজায় পা দিয়েই সে মা মা বলে ডাকতে লাগলো। মা বিচলিত হয়ে ঘর থেকে বের হয়ে এলেন। মা দেখলেন টুকটুক একটি বিড়াল ছানা কোলে নিয়ে আঙিনায় দাঁড়িয়ে আছে। আর্তস্বরে বিড়ালটি তখনও কাঁদছে। মাকে দেখে টুকটুক বলল, মা, আমি কি বিড়াল ছানাটির একটু যত্ন নিতে পারি? মা একটু চিন্তিত হলেন, তারপর বললেন, বিড়ালের যত্ন নেওয়া কিন্তু কঠিন কাজ। টুকটুক বলল, মা, আমিই সব করব, তুমি শুধু আমাকে একটু সাহায্য করবে। সুস্থ হয়ে উঠলেই ছানাটি আবার হাসবে দেখো। মা হেসে বললেন, ঠিক আছে, চেষ্টা করো। টুকটুক নরম তোয়ালে দিয়ে বিড়াল ছানাটির গা মুছিয়ে দিল। পায়ের কাটা জায়গাটা পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিল। মা একটা ছোট পাত্রে দুধ দিলেন। বিড়াল ছানাটি ধীরে ধীরে দুধ খেলো। একটু পর ছানাটি টুকটুকের কোলে ঘুমিয়ে পড়ল। টুকটুক ওর নাম রাখলো চিকু। চিকু দিনে দিনে সুস্থ ও হৃষ্টপুষ্ট হয়ে উঠল। ও টুকটুকের পেছন পেছন ঘুরতো, রাতে বিছানায় এসে পাশে ঘুমাতো, আর সারাদিন চলতো তার লম্পঝম্প। এর মধ্যে এলো টুকটুকের মামাতো ভাই বোন রাতুল ও নীলা। ওরা চড়ুই ভাতির আয়োজন করলো। ওদের আনন্দ উচ্ছ্বাসে যোগ দিল চিকু। গ্রীষ্মের ছুটির কয়েকটা দিন চিকুকে নিয়ে বেশ আনন্দেই কাটলো ওদের। একদিন টুকটুক খেলতে গিয়ে দেখলো কয়েকটা ছেলে রাস্তায় একটা বিড়াল ছানাকে তাড়া করছে। সে দৌড়ে গিয়ে তাদের থামালো। টুকটুক বলল, ওরা তো ছোট্ট প্রাণী, তোমরা ওকে মারছো কেন?
একটা ছেলে বলল, আমরা তো মজা করছি। টুকটুক রাগ করে বলল, কেউ তোমাদের এভাবে তাড়া করলে কেমন লাগতো? ছেলেরা চুপচাপ চলে গেল। টুকটুক বিড়াল ছানাটিকে কোলে তুলে মাঠের পাশে নিরাপদ জায়গায় নিয়ে এলো। তখন বিড়াল ছানাটি মিউ মিউ করে ডেকে উঠল, যেন বলছে, ধন্যবাদ বন্ধু। এরপর থেকে টুকটুক আশেপাশের অন্য পশু পাখির প্রতিও বেশ যত্নবান হয়ে উঠল। পাখিদের জন্য সে প্রতিদিন জানালার ধারে এক মুঠো ভাত রেখে দেয়। গ্রীষ্মের দাবদাহে বাটি ভরে পানি রেখে দেয়, পাখিরা যেন পানি খেতে পারে। সহপাঠীদের সঙ্গে নিয়ে টুকটুক প্রাণীদের বন্ধু নামে ছোটখাটো একটা ক্লাব বানিয়ে ফেললো। এই কাজে শ্রেণী শিক্ষক তাদের সহযোগিতা করলেন।
যেগুলো খাবো সেগুলো আর ওইখানে রাখবো না, সেগুলো অন্য কাজে ব্যবহার, ঠাকুর ঘরে পুরাতন দিয়ে ব্যবহার করে
মা একদিন বললেন, তুমি একটা বিড়ালকে ভালোবেসে অনেক কিছু শিখে গেলে। টুকটুক হেসে বলল, ও তো শুধু একটা প্রাণী নয় মা, আমার বন্ধু। আর বন্ধুর বিপদে পাশে দাঁড়ানোই তো সত্যিকারের ভালোবাসা। তো এই ছিল আমাদের পাঠটি। তো আমরা কিন্তু এই গল্পটি পড়ে নিলাম। চলো দেখি এরপরে কি রয়েছে। তো এরপরে দেখো বলেছে অর্থ জেনে নিই। তো দেখো আনন্দ উচ্ছ্বাসে, এর অর্থ হলো আনন্দমুখর পরিবেশে। এরপরে রয়েছে আর্তস্বর। আর্তস্বর অর্থ ব্যথাসূচক শব্দ অথবা কাতর ধ্বনি। এরপরে রয়েছে আলতো করে। আলতো করে অর্থাৎ আলগোছে। এরপরে রয়েছে কঙ্কালসার। কঙ্কালসার অর্থ শরীরে হাড় ছাড়া কিছুই নেই এমন অথবা রোগা। এরপরে রয়েছে গ্রীষ্মের দাবদাহে, এর অর্থ গরমকালের প্রচন্ড তাপে। এরপরে রয়েছে চড়ুই ভাতু। এরপরে রয়েছে চড়ুই ভাতি। চড়ুই ভাতি মানে বনভোজন। এরপরে রয়েছে ভয়ে জড়সড়। ভয়ে জড়সড় অর্থাৎ ভয়ে কুঁকড়ে যাওয়া। এরপরে রয়েছে হৃষ্টপুষ্ট। হৃষ্টপুষ্ট অর্থ মোটা তাজা। তো এই ছিল আমাদের পাঠটি। এবার কিন্তু আমরা অনুশীলনীতে চলে এসেছি। তো দেখো অনুশীলনীর একে বলেছে ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসিয়ে বাক্য লিখি।
এখন আমি কোনো সেলাই করে দিতে পারবো না।
অর্থাৎ আমাদের এই ডান পাশে যে কিছু শব্দ দেওয়া আছে এই শব্দগুলো আমাদেরকে মিল করে এই শূন্যস্থানে বসাতে হবে।
এগুলো আর
তো চলো আমরা এটির উত্তর দেখে নিই।
আচ্ছা, আমার কোনো করে দেওয়া।
তো দেখো এখানে প্রথমেই কতে বলেছে মনে তার ড্যাশ বইছে। উত্তর হলো আনন্দের জোয়ার বইছে। আমরা ডান পাশের এই ঘর থেকে আনন্দের জোয়ার এটি নিয়ে এই শূন্যস্থানে বসিয়েছি। এরপরে রয়েছে টুকটুকের মুখটা হাসিতে ড্যাশ করে উঠল। উত্তর হলো ঝলমল করে উঠল। আমরা পাশের ঘর থেকে ঝলমল শব্দটি নিয়ে এখানে বসিয়েছি। এরপরে রয়েছে ছানাটি ভয়ে ড্যাশ হয়ে কাঁপছে। উত্তর হলো জড়সড় হয়ে কাঁপছে। আমরা পাশের ঘর থেকে জড়সড় শব্দটি নিয়ে এই শূন্যস্থানে বসিয়েছি। এরপরে রয়েছে চড়ুই ভাতির ড্যাশ যোগ দিল চিকু। উত্তর হলো চড়ুই ভাতির আনন্দ উচ্ছ্বাসে যোগ দিল চিকু। আমরা পাশের থেকে এই আনন্দ উচ্ছ্বাসের শব্দটি নিয়ে এই শূন্যস্থানে বসিয়েছি। এরপরে রয়েছে সে ছানাটিকে ড্যাশ করে কোলে তুলে নিল।
তো উত্তর হলো সে ছানাটিকে আলতো করে কোলে তুলে নিল। আমরা এই পাশের ঘর থেকে আলতো শব্দটি নিয়ে এই শূন্যস্থানে বসিয়েছি। তো এই ছিল শূন্যস্থানের উত্তরগুলো। তো এরপর দেখো দুয়ে বলেছে প্রশ্নের উত্তর বলি ও লিখি, অর্থাৎ এই যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে লিখতে হবে। তো চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখে নিই। তো দেখো এখানে প্রথম প্রশ্নটি হলো টুকটুক গান গেয়ে উঠলো কেন? উত্তর হলো স্কুলে গ্রীষ্মের ছুটি শুরু হবে এবং মামাতো ভাই বোনেরা আসবে, এই আনন্দে টুকটুক গান গেয়ে উঠলো। এরপরের প্রশ্ন হলো টুকটুক কোথায় বিড়াল ছানাটিকে দেখতে পেল? উত্তর হলো টুকটুক বাড়ির বাগানের কোণে বিড়াল ছানাটিকে দেখতে পেল। এরপরের প্রশ্ন হলো টুকটুকের মন বিড়াল ছানাটির জন্য কেঁদে উঠলো কেন? উত্তর হলো বিড়াল ছানাটি কাদামাটি মাখা কঙ্কালসার এবং ভয়ে কাঁপছিল, তার পা কাটা ছিল, তাই টুকটুকের মন কেঁদে উঠল। এরপরে প্রশ্নটি হলো টুকটুক কিভাবে বিড়াল ছানাটির যত্ন নিল? উত্তর হলো টুকটুক তোয়ালে দিয়ে গা মুছিয়ে দেয়, কাটা জায়গায় ওষুধ লাগায় এবং দুধ খেতে দেয়। এভাবে সে বিড়ালটির যত্ন নিল। এরপরে দেখো প্রশ্নটি রয়েছে অন্য পশু পাখির যত্নে টুকটুক কি কি করত? উত্তর হলো অন্য পশু পাখিদের জন্য ভাত রেখে দিত এবং গরমে পানি ভরে রাখতো। এরপরের প্রশ্নটি হলো প্রাণীদের বন্ধু ক্লাবটি কিভাবে গঠিত হয়েছিল? উত্তর হলো টুকটুক সহপাঠীদের নিয়ে প্রাণীদের বন্ধু ক্লাব গঠন করে এবং শ্রেণী শিক্ষক তাদের সাহায্য করেন। তো আমরা কিন্তু প্রশ্নগুলোর উত্তর দেখে নিলাম। এরপরে চলো দেখি কি রয়েছে। তো দেখো এরপরে তিনে বলেছে সঠিক উত্তর সহ বাক্যটি লিখি। তো এখান থেকে কোনটি সঠিক উত্তর সেটি আমাদেরকে প্রথমে সিলেক্ট করতে হবে। এরপর এই শূন্যস্থানে বসিয়ে আমাদেরকে এই বাক্যটি সম্পূর্ণ লিখতে হবে। মনে রাখবে এটি কিন্তু টিক চিহ্ন না, তাই এখানে কিন্তু শুধু উত্তরটি লিখলে হবে না, তোমাদেরকে সঠিক উত্তর সহ সম্পূর্ণ বাক্যটি লিখতে হবে। তো চলো আমরা এই সঠিক বাক্যগুলো দেখে নিই। তো দেখো কতে হবে টুকটুকের মামাতো ভাই বোনেরা আসবে গ্রীষ্মের ছুটিতে। এরপরে ছানাটি জড়সড় হয়ে ভয়ে কাঁপছে। এরপরে টুকটুক বিড়াল ছানাটির গা মুছিয়ে দিল তোয়ালে দিয়ে। এরপরে বিড়াল ছানার নাম চিকু রেখেছে টুকটুক। এরপরে চড়ুই ভাতির আয়োজন করলো টুকটুক, রাতুল ও নীলা। তো আমরা কিন্তু সঠিক উত্তর বসিয়ে বাক্যগুলো দেখে নিলাম। চলো দেখি এরপরে কি রয়েছে। তো দেখো এরপর চারে বলেছে কোন বাক্যে বিবরণ, প্রশ্ন, বিষয় বোঝাচ্ছে তা ডান পাশে লিখি। তো আমাদেরকে প্রথমে এই বাক্যগুলো পড়ে বুঝতে হবে যে এই বাক্যগুলো কি বিবরণ বোঝাচ্ছে, প্রশ্ন বোঝাচ্ছে নাকি বিষয় বোঝাচ্ছে। যেটি বোঝাবে সেটি আমাদেরকে এই পাশের ঘরে লিখতে হবে। তো চলো আমরা দেখি কোন বাক্য দ্বারা কি বোঝানো হচ্ছে। তো দেখো কত যে বাক্যটি রয়েছে সেটি হলো আগামীকাল থেকে গ্রীষ্মের ছুটি শুরু। এখানে কিন্তু গ্রীষ্মের ছুটি সম্পর্কে বিবরণ দেওয়া হচ্ছে, তো এটি হলো বিবরণ বাক্য। এরপরে যে বাক্যটি রয়েছে সেটি হলো ভয় পেয়েছো? এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, তাই আমরা কিন্তু সহজেই বুঝতে পারছি যে এটি প্রশ্ন বাক্য।
এরপরে যে বাক্যটি রয়েছে সেটি হলো অনেক কিছু শিখে গেলে। এটিও কিন্তু বিবরণমূলক বাক্য, তাই আমরা পাশের ঘরে লিখেছি বিবরণ। এরপরে রয়েছে টুকটুক ওর নাম রাখলো চিকু। এটিও কিন্তু বিবরণমূলক বাক্য, তাই আমরা পাশের ঘরে লিখেছি বিবরণ। এরপরে রয়েছে যে বাক্যটি সেটি হলো সত্যি মাগো। এটি কিন্তু একটি বিস্ময়সূচক বাক্য, এখানে কিন্তু অবাক হয়ে গেছে। এছাড়াও এখানে কিন্তু রয়েছে বিস্ময়সূচক চিহ্ন, তাই আমরা সহজেই বুঝতে পারছি যে এটি বিস্ময়সূচক বাক্য, তাই আমরা পাশের ঘরে লিখেছি বিস্ময়। এরপরে রয়েছে কেন পারবি না, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রশ্নবোধক চিহ্ন, তাই আমরা সহজেই বুঝতে পারছি যে এটি একটি প্রশ্ন বাক্য, তাই আমরা পাশের ঘরে লিখেছি প্রশ্ন। তো আমরা কিন্তু দেখে নিলাম কোনটি বিবরণমূলক বাক্য, কোনটি প্রশ্নমূলক বাক্য এবং কোনটি বিস্ময়সূচক বাক্য। এরপরে চলো দেখি কি রয়েছে। তো এরপরে খেয়াল করো পাঁচে বলেছে বাক্যের শেষে দাঁড়ি, প্রশ্ন চিহ্ন অথবা বিরাম চিহ্ন বসিয়ে পুনরায় লিখি। অর্থাৎ এই বাক্যগুলোর দিকে দেখো, এখানে কিন্তু কোনো চিহ্ন দেওয়া নেই। তো আমাদেরকে বুঝতে হবে যে কোন বাক্যটির আগে বা পরে কি চিহ্ন বসবে, এরপরে আমাদের সেই চিহ্নগুলো বসিয়ে পুনরায় বাক্যগুলো লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই কোথায় কোন চিহ্ন বসবে। তো খেয়াল করো এখানে প্রথম বাক্যটি হলো টুকটুক স্কুলে পড়ে, এখানে স্কুলে পড়ে শেষে একটি দাঁড়ি বসবে। এরপরের বাক্যটি হলো তোমরা ওদের মারছো কেন, এটা কিন্তু একটি প্রশ্নবোধক বাক্য, তাই আমরা এই বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করব। তো দেখো এরপরের বাক্যটি হলো কি সুন্দর লাগছে চারদিক, এটি একটি বিস্ময়সূচক বাক্য, তাই এর শেষে আমরা বসিয়েছি বিস্ময়সূচক চিহ্ন। এরপরে বাক্যটি হলো আহারে ওর কত কষ্ট, এটিও কিন্তু একটি বিস্ময়সূচক বাক্য, তাই আমরা এর শেষেও বসিয়েছি বিস্ময়সূচক চিহ্ন। এরপরের বাক্যটি হলো তুমি কি তার নাম জানো, এটি কিন্তু একটি প্রশ্নবোধক বাক্য, তাই আমরা এর শেষে বসিয়েছি প্রশ্নবোধক চিহ্ন। এরপরের বাক্যটি হলো এক্ষুনি চলে আসো, এই বাক্যের শেষে আমরা বসিয়েছি দাড়ি। তো আমরা কিন্তু দেখে নিলাম কোন বাক্যের শেষে কি চিহ্ন বসবে। এরপরে চলো দেখি কি বলেছে। তো এরপরে খেয়াল করো এখানে 6 বলেছে গল্পটি শেষ করি, অর্থাৎ একটি গল্পের কিছু লাইন দেওয়া আছে, আমাদেরকে এই লাইনগুলো পড়ে এরপর থেকে গল্প বানিয়ে শেষ করতে হবে। তো চলো আমরা প্রথম লাইনগুলো পড়ে দেখি। ছুটির দিন, খুব সকালে ঘুম ভেঙে গেল, দেখি জানালায় একটা পাখি বসে আছে। আমি পাখিটাকে বললাম তুমি আমাকে কিছু বলতে চাও? তো এই পর্যন্ত কিন্তু গল্পের কিছু লাইন দেওয়া আছে। চলো দেখি এর পরের লাইনগুলো কি হতে পারে। তো দেখো এরপরে যে আমি গল্পটি বানিয়েছি সেটি হলো পাখিটি চিচি করে ডাকতে লাগলো, মনে হলো সে খাবার চাইছে।
আমি একটু ভাত আর পানি এনে জানালার ধারে রাখলাম। পাখিটি আনন্দে খাবার খেলো। তারপর ডানা মেলে উড়ে যাওয়ার আগে যেন কৃতজ্ঞতার দৃষ্টিতে আমার দিকে তাকালো। সেদিন বুঝলাম ছোট প্রাণীদের ভালোবাসলে তারাও আমাদের বন্ধু হয়ে যায়। তো আমি কিন্তু আমার মতো করে গল্পটি লিখে শেষ করেছি, তোমরা চাইলে তোমাদের মতো করেও একটি গল্প বানিয়ে শেষ করতে পারো। এরপরে দেখি কি রয়েছে। তো দেখো, এরপর সাথে বলেছে আমার প্রিয় কোনো প্রাণী নিয়ে একটি রচনা লিখি। তো আমার প্রিয় প্রাণী কিন্তু কুকুর, তাই আমি কুকুর সম্পর্কে একটি ছোটখাটো রচনা লিখেছি। তোমাদেরও যদি কুকুর প্রিয় প্রাণী হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই রচনাটি লিখতে পারো, অথবা তোমাদের যদি অন্য কোনো প্রাণী প্রিয় হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা সেটি নিয়ে রচনা লিখতে পারো। তো আমরা কিন্তু পৃষ্ঠা ৫২ পর্যন্ত সম্পূর্ণ সমাধান দেখে ফেললাম। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা কি করলাম বলতো? আজকের ক্লাসে আমরা তোমাদের যে টুকটুক ও চিকু গল্পটি আছে এই গল্পটি পড়লাম এবং সাথে সাথেই এর যে অনুশীলনী রয়েছে এবং অনুশীলনীতে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই সকল প্রশ্নের কিন্তু আমরা সমাধানও দেখে নিলাম।
তো তোমরা যদি এই ক্লাসটি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিয়ে ভিডিওতে একটি লাইক করে দেবে। আর আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু তোমাদের সকল শ্রেণীর বিভিন্ন বিষয়ের উপর প্রতিনিয়তই ক্লাস আপলোড করা হচ্ছে। তোমাদের যদি কোনো সাবজেক্টের ক্লাসের প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু সেটি আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ক্লাস আপলোড দেওয়ার চেষ্টা করব। আর এখনও যদি কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে। তো এই পর্যন্তই ছিল আমাদের আজকের ক্লাসটি। নতুন কোনো ক্লাস আসা পর্যন্ত সকলে ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।